দর্শক, এই মুহূর্তে কিন্তু পুরো বাংলাদেশ তাকিয়ে রয়েছে। আমরা আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস সহ পাঁচটি কওমি ঘরানার যে দল রয়েছে তাদের জরুরি বৈঠক চলছে। আসলে আপনারা জানেন যে কয়েকদিন যাবৎ আমরা দেখছি ফেসবুক আর সোশ্যাল মিডিয়া কিন্তু জামায়াত, চরমোনাই সহ নানান দলগুলো নিয়ে কিন্তু কাদা ছোড়াছুড়ি করছে। তার মধ্যে কিন্তু আজকে যেটি সংবাদ সম্মেলন ডাক দিয়েছিল সেটি কিন্তু পরবর্তীতে কিন্তু ক্যান্সেল করা হয়েছে এবং তারপরে কিন্তু যে ইসলামী আন্দোলন সহ বাকি দলগুলো কিন্তু এই যে কওমি ঘরানার যে পাঁচটি দল রয়েছে তাদের জরুরি যে বৈঠক, সে বৈঠক কিন্তু ইতিমধ্যে চলছে এবং এখানে রয়েছে বাংলাদেশ খেলাফত মজলিসের অফিস থেকে আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। যারা দেখছেন ভিশন টোয়েন্টি ফোর লাইভটি বেশি বেশি করে শেয়ার করুন। আসলে এখান থেকে ফায়সালা যে কি সিদ্ধান্ত আসে, আসলে কি জামায়াতের সাথে জামা সাথে থাকবে কিনা, নাকি তারা এককভাবে নির্বাচন করবে, নাকি পাঁচ দল একসাথে হয়ে নির্বাচন করবে, এমনটা কিন্তু প্রশ্ন সারা বাংলাদেশের যারা রয়েছেন তাকিয়ে রয়েছেন ইসলামী দলগুলোর দিকে। দর্শক যারা দেখছেন আপনাদের মূল্যবান কমেন্ট অপেক্ষায় রয়েছে আমরা। আসলে আপনারা কি চান, ইসলামী দলগুলো জোট হবে নাকি? দর্শক, এই মুহূর্তে কিন্তু আমরা বাহিরে রয়েছে, শীর্ষ নেতারা কিন্তু ভিতরে পরামর্শ করছেন আসলে তাদের কি সিদ্ধান্ত আসে। সে পর্যন্ত ভিশন টোয়েন্টি ফোর এর লাইভের সাথেই থাকুন। দর্শক যারা দেখছেন লাইভটি বেশি বেশি করে শেয়ার করুন। দর্শক, এই মুহূর্তে কে কোন জায়গা থেকে দেখছেন, আপনারা কি চান ইসলামী দলগুলো ঐক্য থাকুক? যেভাবে পাঁচই আগস্টের পরে তারা কিন্তু আমরা দেখেছি দফায় দফায় ইসলামী দলগুলোর যে বৈঠক এগারো দলীয়, প্রথমত যেটি ছিল আট দলীয় ইসলামী জোট, যেটি নিয়ে দিয়ে কিন্তু বাংলাদেশের বিভিন্ন অঞ্চল কিন্তু সমাবেশ করা হয়েছে, সেখানে কিন্তু আমরা দেখেছি যে ইসলামের পক্ষে যে পরিমাণ মানুষের ঢল ছিল, প্রত্যেকটি সমাবেশে কিন্তু লাখো লাখো মানুষ কিন্তু উপস্থিতি আমরা দেখতে পেয়েছি। তারপরে কিন্তু যখন আসন সমঝোতা নিয়ে কিন্তু বর্তমানে যেটি চলছে, টানাপোড়েন চলছে প্রত্যেকটি দলের মধ্যে, আসলে এখনো পর্যন্ত কিন্তু সেভাবেই সমঝোতা হতে পারেনি। আমরা দেখছি যে অনেকে অনেকভাবে কিন্তু নিউজ করছেন, আসলে মূল ঘটনা এখনো পর্যন্ত আসলে কোনো সিদ্ধান্ত আসেনি, কে থাকছে কে যাচ্ছে বা আসন কে কয়টি পেয়েছে, এখনো পর্যন্ত কিন্তু দলীয়ভাবে এমন কোনো ঘোষণা দেয়া হয়নি। দর্শক, এই মুহূর্তে আমরা বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় কার্যালয় রয়েছে, ভিতরে কিন্তু যে সিদ্ধান্ত হচ্ছে পাঁচ দল রয়েছে, বাংলাদেশ ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত মজলিস সহ খেলাফত আন্দোলন সহ কিন্তু কারো যে আরেকটি দল রয়েছে, টোটাল পাঁচটি দলের বৈঠক চলছে, জরুরি বৈঠক। এই বৈঠক থেকে কি সিদ্ধান্ত আসে সেদিকে তাকিয়ে রয়েছেন। আমরা আপনাদেরকে জানাবো আসলে কি সিদ্ধান্ত হয়। এই মুহূর্তে যারা দেখছেন আপনাদের মূল্যবান কমেন্ট করুন যে আপনারা কি চান, যে আপনারা আপনাদের মূল্যবান কমেন্টের অপেক্ষা। আপনারা বর্তমান যে সময়টা চলছে আসলে কাদা ছোড়াছড়ি, আপনারা কি চান যে ইসলামী আন্দোলন যে গতকালকে জরুরি বৈঠক ছিল তাদের, রাত একটা পর্যন্ত তাদের যে বৈঠক, সেই বৈঠক এবং আজকে দিনের বেলাও কিন্তু বৈঠক হয়েছে, সেখান থেকে কিন্তু আসলে তারা কিন্তু এখনো পর্যন্ত কোনো সিদ্ধান্ত জানানো হয়নি। তারপরে কিন্তু আজকে মাগরিবের পর পরে কিন্তু ইসলামী যে পাঁচটি দলের বৈঠক চলছে, সেই বৈঠক থেকে আসলে এখনো পর্যন্ত কোনো সিদ্ধান্ত কিন্তু আমরা জানতে পারিনি আসলে কি সিদ্ধান্ত হয়, কি জামাত সহ তারা থাকছে নাকি পাঁচ দল একত্রিত, নাকি ইসলামী আন্দোলন একাই নির্বাচন করবেন। আসলে এখনো পর্যন্ত কিন্তু এমন কোনো বিষয় কিন্তু কেউ ক্লিয়ার করেনি। এবং আমি আরেকটি কথা আবারও বলছি যে শুরু থেকে যে ইসলামী আন্দোলন চল্লিশ কিংবা পঁয়তাল্লিশ এবং খেলাফত মজলিস জামায়াতের একশো নব্বই, এমনটা কিন্তু এখনো পর্যন্ত কেউ কোনোভাবেই কিন্তু তারা দলীয়ভাবে তাদের যেই এগারো দলীয় জোটের যে সিদ্ধান্ত, এমন কোনো সিদ্ধান্ত কিন্তু এখনো পর্যন্ত হয়নি। কিন্তু আমরা দেখছি সোশ্যাল মিডিয়ায় যেভাবে একে এক একের পর এক কাদা ছোড়াছুড়ি চলছে, আসলে মূল বিস্তারিত আমরা জানবো, আর সেই জানার জন্য কিন্তু আমাদেরকে অপেক্ষায় থাকতে হবে। এখন জরুরি যে বৈঠক, এখানে পাঁচটি দল রয়েছে। আমি আবার বলছি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, জমিয়ত ইসলাম, নিজামী ইসলাম পার্টি সহ পাঁচটি দলের জরুরি যে বৈঠক, সেই বৈঠক চলছে। রয়েছেন মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই, আল্লামা মামুনুল হক সহ দলীয় শীর্ষ নেতারা কিন্তু জাগপা সহ এখানে রয়েছেন। অনেকে লিখছেন কমই সবাই এক হওয়া জরুরি, এক হয়ে নির্বাচন করতে। আপনাদের মূল্যবান কমেন্টগুলো আমরা পড়ার চেষ্টা করছি, সেগুলো কিন্তু আমরা দেখছি। আসলে পুরো বাংলাদেশ কিন্তু তাকিয়ে রয়েছেন ইসলামী দলগুলোর দিকে যে আসলে কি হতে যাচ্ছে। আমরা এখানে দেখতে পাচ্ছি আহ বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক আজিজুর রহমান হেলাল কিন্তু তিনিও বসে রয়েছেন বাহিরে। আসলে কি হয় সেদিকে কিন্তু আমাদেরকে কেউ কোনোভাবে কিন্তু ক্লিয়ার করছে না, এগুলো জানিয়ে দেওয়া হবে পরবর্তীতে সংবাদ সম্মেলনের মাধ্যমে। আসলে কি হচ্ছে পাঁচটি দলের যে বৈঠক, সে বৈঠকের দিকে তাকিয়ে পুরো বাংলাদেশ আসলে কি সিদ্ধান্ত হয়, কওমি ঘরানার যে দলগুলো আসলে কি তারা কি আলাদা ঐক্য করছে নাকি এগারো দলীয় যে ঐক্য সেটিকে টিকিয়ে রাখার জন্য এখানে বসেছে, আসলে সেটির দিকে তাকিয়ে রয়েছে পুরো বাংলাদেশ।
হ্যাঁ,
আপনাদের মূল্যবান কমেন্টগুলো করুন। আসলে
আমার পোস্ট দেখছে না, আমি তো পোস্ট দিইনি।
পাঁচ মিনিট লাগবে, আর পাঁচটা মিনিট, পাঁচ মিনিট,
আমি মনে হয় যে বাইক নিয়ে
পাঁচ মিনিট, পাঁচ মিনিট
কোনো অবস্থা নেই, বলার মতো কোনো অবস্থা নেই।
আসতেছে, আসতেছে। তুমি কিছু খাও, তুমি ইয়ে কিছু।
আসতেছি। দর্শক, আপনাদের মূল্যবান কমেন্ট করুন, আসলে আপনারা কি চান যে ইসলামী দলগুলোর যে সমঝোতা এগারো দলীয় জোট সেটি থাকুক নাকি আলাদা হলে ভালো হয়, এবং যদি পৃথক হয়ে যায় তাহলে সবচাইতে বেশি কার ক্ষতি হবে, এই বিষয়টি আপনার কমেন্টের মাধ্যমে একটু জানাবেন।
আচ্ছা,
হ্যালো, জি আছি ভালো। কে? আমি একটা লাইভে আছি, লাইভটা শেষ করি।
তুমি আর দাঁত দিও না, পরে হয়েছে যতটুকু হয়েছে হয়েছে, যতটুকু হয়েছে হয়েছে।
দর্শক যারা দেখছেন, আপনাদের মূল্যবান কমেন্টগুলো কিন্তু আমরা পড়ছি এবং দেখছি আসলে কোন পক্ষে আপনারা ঐক্যের পক্ষে নাকি আপনারা চান। আর যদি এই বিষয়টি আমাদেরকে একটু ক্লিয়ার করবেন, আমরা যেটি যে যদি বাংলাদেশ খেলাফত মজলিস এবং ইসলামী আন্দোলন যদি এই জোট থেকে সরে যায় তাহলে কোনটি কার সবচেয়ে বেশি ক্ষতি হবে বলে মনে করেন, কি জামায়াত নাকি এই দলগুলোর, এবং ঐক্য হলে কি উপকার হতে পারে? টোটালি আপনারা আপনাদের কমেন্টগুলোর মাধ্যমে জানিয়ে দিবেন এবং সারা পৃথিবী থেকে বাংলা ভাষী যে মানুষগুলো তারা দেখছে। দর্শক, আমরা কমেন্টগুলো পড়ার চেষ্টা করছি। আমি আবারও বলছি যে আজকে এখানে যে বাংলাদেশ খেলাফত মজলিসের অফিসে যে জরুরি বৈঠকটি চলছে, সেই জরুরি বৈঠক থেকে আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। এই ভিতরে চলছে বৈঠক, এখানে রয়েছেন পাঁচটি দলের শীর্ষ নেতারা, শীর্ষ ছয়টি দল, ছয়টি আমি দুঃখিত, আসলে পাঁচটি ছয়টি দল রয়েছে। আমরা আপনাদের কমেন্টগুলো দেখছি এবং পড়ার চেষ্টা করব। আমরা অসংখ্য প্রতিটি সেকেন্ডে সেকেন্ডে কিন্তু সে কম কমেন্ট করা হচ্ছে। দর্শক, এই মুহূর্তে বাংলাদেশ খেলাফত মজলিসের অফিস থেকে আপনাদেরকে সরাসরি দেখাবার চেষ্টা করছি। যারা দেখছেন Vision twenty four, like comment share করে ভিশন টোয়েন্টি ফোরের সাথেই থাকুন।
আর ভিতর থাকো।
আসলে কি সিদ্ধান্ত হয় সেদিকে তাকিয়ে পুরো বাংলাদেশ এ মুহূর্তে আমরা অপেক্ষায় রয়েছে আসলে পাঁচ দলের কি সিদ্ধান্ত হয়।
দর্শক, এই মুহূর্তে যারা দেখছেন দেশ এবং দেশের বাইরে থেকে ভিশন টোয়েন্টি ফোর, সঙ্গে রয়েছে আমি হোসেন মাহমুদ। আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় কার্যালয় থেকে। এখানে যে ছয়টি দলের বৈঠক চলছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত মজলিস সহ যারা রয়েছেন, এখানে কিন্তু জরুরি যে বৈঠক, সেই বৈঠক থেকে আপনাদেরকে সরাসরি দেখাবার চেষ্টা করছি। ভিতরে বৈঠক চলছে, বৈঠক শেষ হওয়ার পরে আমরা যে তথ্য জানবো সেই বিষয়গুলো আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আর সে পর্যন্ত ভিশন টোয়েন্টি ফোরের সাথেই থাকুন।
সেরে দাও।
দর্শক, যারা দেখছেন লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দিন। আমরা আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। দেখছেন ভিশন টোয়েন্টি ফোর, সঙ্গে রয়েছে আমি হোসেন মাহমুদ, বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় কার্যালয় থেকে আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। আসলে এখানে ছয়টি দলের যে গুরুত্বপূর্ণ বৈঠক চলছে, সেই বৈঠক থেকে আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। আসলে ভিতরে কি সিদ্ধান্ত হয় সেই বিষয়ে আমরা জানার চেষ্টা করবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আমরা যারা দেখছেন কে কোন জায়গা থেকে দেখছেন আপনাদের মূল্যবান কমেন্ট করে আমাদেরকে জানাবেন। এটা আগে একটু।
এই আজকে অনেকেই ছবি টবি তুলে নিয়ে পোস্ট করতেছে।
না, ওই লাস্টে।
ফয়সাল ভাই জাতীয় নির্বাচনে অংশগ্রহণ কেন করেননি জানা থাকলে বলুন।
দর্শক, এই মুহূর্তে আমরা আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি যে পাঁচ ছয়টি দলের যে জরুরি বৈঠক, আসলে জরুরি বৈঠকে আপনারা জানেন আজকে কয়েকদিন যাবৎ যে এগারো দলীয় জোটের ব্যাপারে যেটি কাদা ছোড়াছড়ি চলছে, তারপরে কিন্তু যে ইসলামিক ঘরানার যে ছয়টি দল রয়েছে, বাংলাদেশ ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন সহ ছয়টি দলের জরুরি বৈঠক চলছে।
ফয়সাল ভাই বাংলাদেশ খেলাফত মজলিস কত ফয়সাল আছে? এরকম কোনো
তারপরে আমরা যতটুকু তথ্য জানবো সেই বিষয়ে আপনাদেরকে জানাবার চেষ্টা করবো। আপনারা যারা দেখছেন Vision twenty four, like comment share করে ভিশন টোয়েন্টি ফোরের সাথেই থাকুন।
হুম।
এখানে কিন্তু রয়েছেন বাংলাদেশ খেলাফত মজলিসের যে কেন্দ্রীয় নেতৃবৃন্দ রয়েছেন, তারা কিন্তু বাহিরে রয়েছেন, ভিতরে আমিরে মজলিস এবং রয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ কিন্তু ভিতরে রয়েছেন। আসলে কি সিদ্ধান্ত হয় সেদিকে তাকিয়ে রয়েছে পুরো বাংলাদেশ।
ফয়সল ভাই হেলাল ভাই কত হেলাল আছে কাটটা কইব।
এ মুহূর্তে অনেকেই কিন্তু কমেন্ট করছেন, সবাই চাচ্ছেন যে ইসলামী দলগুলো যেন ঐক্য থাকে এবং বিশেষ করে অনেকে লিখছেন যে কওমি ঘরানার দলগুলো একসাথে হয়ে নির্বাচন করলে ভালো হয়। আমরা কমেন্টগুলো কিন্তু দেখছি, আপনাদের মূল্যবান কমেন্টগুলো দু একটি পড়ার চেষ্টা করছি এবং আমরা এখানে দেখছি কিন্তু আপনাদের এই কমেন্টগুলো কেন্দ্রীয় নেতৃবৃন্দ।
তথ্য দেওয়া আছে, সংগ্রহ করার জন্য অনুরোধ করছি।
লাইভ দিতেছে, এইখানে বৈঠক চলতেছে।